ইউসিপি 600-এর অনুচ্ছেদ 1 থেকে 3, এই অনুচ্ছেদগুলোতে বেসিক্যালি উল্লেখ করা হয়েছে অ্যাপ্লিকেশন, ডেফিনেশন অ্যান্ড ইন্টারপ্রিটেশন, অর্থাৎ প্রয়োগ, সংজ্ঞা এবং ব্যাখ্যা। তো এখানে বেসিক্যালি উল্লেখ করা হয়েছে একটা এলসি করার জন্য যেসব বিষয়গুলো লাগে এই বিষয়গুলোকে সাধারণত সংজ্ঞায়িত করা হয়েছে এবং কোন বিষয়টা কোথায় কিভাবে প্রয়োগ করতে হবে এসব নিয়েই মূলত বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই ব্যাপারগুলোই মূলত অনুচ্ছেদ 1 থেকে 3-এ আলোচনা করা হয়েছে। অনুচ্ছেদ 4 থেকে 6, এই অনুচ্ছেদগুলোতে মূলত উল্লেখ করা হয়েছে ক্যারেক্টারিস্টিক্স অফ এলসি, অর্থাৎ এলসির বৈশিষ্ট্যগুলো কেমন হবে, কতগুলো এলসি থাকবে, কোন এলসির কি কি বৈশিষ্ট্য হবে, কোন এলসির সুবিধা কি অসুবিধা কি, অথবা কোন এলসি কিভাবে কাজ করবে, এই প্রত্যেকটা বিষয় নিয়েই মূলত এই অনুচ্ছেদগুলোতে ইন ডিটেল আলোচনা করা হয়েছে।